জয় মা ধনলক্ষ্মীর জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের তারিখ হচ্ছে আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশ সাল। আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টি এবং চন্দ্রের বিশেষ গোচর মহাদেবের কৃপাদৃষ্টিতে তিন রাশি হঠাৎই লাভবান, হঠাৎই ভাগ্যবান হতে চলেছেন, হঠাৎই কোটিপতি হওয়ার সুযোগ পাচ্ছেন। সে তিন রাশি কোন কোন রাশি রয়েছে, কাদের কপাল খুলে যেতে পারে, কারা আজকে লাখপতি বা কোটিপতি হওয়ার সুযোগ পেতে পারেন, ঠিক কোন জায়গা থেকে আপনাদের অর্থপ্রাপ্তি হতে পারে, প্রত্যেকটা বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। তো আপনার রাশি রয়েছে কিনা, আপনি আজকের দিনে ভাগ্যবান লিস্টে রয়েছেন কিনা, বা আপনার ঠিক কোন জায়গা থেকে আজকের দিনে বেশি অর্থ আসার সম্ভাবনা লক্ষ্য করা যাবে, প্রত্যেকটা বিষয় আজকে আমরা ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি অবশ্যই না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলেই বুঝতে পারবেন। আলোচনার পর্বে আপনাদেরকে শুরুতেই রিকোয়েস্ট করব, অবশ্যই একটা ভিডিওতে লাইক করে কমেন্ট কিন্তু করে দেবেন। জয় মা ধনলক্ষ্মীর জয়। মা ধনলক্ষ্মীর কৃপা দৃষ্টিতে আপনার আর্থিক ক্ষেত্রে অবশ্যই বিশেষ উন্নতি হওয়ার সুযোগ সম্ভাবনা থাকবে। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। সর্বপ্রথম আমরা জেনে নেব আজকের দিনের যে বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করা হয় প্রত্যেক দিনের বিষয়, যে কি এখানে যে রাশিগুলোর কথা আলোচনা করা হচ্ছে প্রত্যেক রাশির হাজারো হাজারো মানুষ রয়েছে, অতএব সবাই আজকে দিনে লাখপতি বা কোটিপতি হয়ে যাবে এটা কিন্তু কখনোই সম্ভব নয়। অর্থাৎ আপনার জন্মছক গুরুত্বপূর্ণ, আপনার কর্মও গুরুত্বপূর্ণ। আপনার জন্মছকে যদি মঙ্গল, রাহু, শুক্র এই তিনটি গ্রহের পজিটিভ কানেকশান থাকে বা তারা যদি দৃষ্টিগোচর সেইভাবে যোগ তৈরি করে, নিশ্চিতভাবে আপনি কোটিপতি হওয়ার সুযোগ পাবেনই পাবেন। তবে আজকের দিনে আপনার রাশির যদি নাম রয়েছে, আপনি অবশ্যই আপনি সেই রাশিদের মধ্যে থাকলে অবশ্যই চোখ কান খোলা রাখবেন, কোনো না কোনোভাবে অর্থ ঠিকই আপনার কাছে আসবে। চলুন এখন আমরা এক এক করে আলোচনা করে দিই সে ভাগ্যবান রাশি কোন কোন রাশি রয়েছে, কাদের আজকে ভাগ্য চমকাতে চলেছে। সর্বপ্রথম আজকের দিনে যে রাশির নাম উঠে আসছে, নাম হচ্ছে বৃষ রাশি। আপনি যদি আজকের দিনে বৃষ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেই জায়গায় আজকের দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাতা লক্ষ্মীর কৃপায় আজ আপনার আর্থিক অবস্থার ক্ষেত্রে উন্নতির সুযোগ অত্যন্ত প্রবল থাকবে। আজ আপনার ব্যবসা ক্ষেত্রে সফলতা বেশি লক্ষ্য করা যাবে। আজ আপনার সবথেকে বেশি অর্থ আসার যোগ রয়েছে কোনো প্রপার্টি থেকে, বা যারা এই ধরনের ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, প্রমোটারি বিজনেস করেন, প্রপার্টি নিয়ে যারা কেনা বেচা করেন, প্লট বা যারা এই ফ্ল্যাট বিজনেস করেন, ঘরবাড়ি বানানো বিক্রি করেন, রিয়েল এস্টেট রিলেটেড যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন বা এই ধরনের কাজ করেন, তাদের ক্ষেত্রে বড়সড় অর্থ প্রাপ্তির যোগ বেশি থাকছে। সেই সঙ্গে আজ হঠাৎ প্রাপ্তি পাবে কোনো আটকে থাকা ডিল ফাইনাল হতে পারে, বা আপনার অনেক দিন ধরে কোনো কন্ট্রাক্ট সাইন হওয়ার কথা ছিল কিন্তু হচ্ছিল না, টাকা পয়সা পাচ্ছিলেন না, ওই ধরনের জায়গা থেকে কোনো সুখবর আপনি কিন্তু হঠাৎই পেয়ে যেতে পারেন। সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে, সেখানে কিন্তু আপনাদের জন্য সময়কাল বেশ ভালো।
বৈদেশিক যাত্রার ক্ষেত্রে সুযোগ খুবই ভালো থাকবে, আপনারা অবশ্যই বৈদেশিক যাত্রাতেও লক্ষ্য করবেন একটা ভালো সুযোগ। যারা ইম্পোর্ট এক্সপোর্ট করতে চাইছিলেন তাদের ক্ষেত্রে সুযোগ বেড়ে যেতে পারে। ইম্পোর্ট এক্সপোর্টের জায়গায় সফলতা অত্যন্ত প্রবল। আপনার কোনো ধার বাকি টাকা পয়সা রিটার্ন চলে আসতে পারে, সম্ভাবনা খুব ভালো রয়েছে। আপনি কোনো জায়গায় বিনিয়োগ করে রেখেছেন, সেটা কোনো লোকাল কোনো বিজনেসে হতে পারে, শেয়ার মার্কেট হতে পারে, স্টক মার্কেটে, শেয়ার মার্কেটের জায়গায়ও ইনভেস্টমেন্ট যদি করা রয়েছে, সেই ধরনের সেই ধরনের জায়গা থেকে আপনাকে আজকে একদিন একটা বড় একটা ভালো রিটার্ন জেনারেট করে দিতে পারে, সেটাও কিন্তু একটা বড় সড় প্রাপ্তি লক্ষ্য করা যায়। আজকে আপনার হঠাৎই কপাল খুলে যাওয়ার মতো সম্ভাবনা থাকবে, সেইখানে গুরুত্ব দিবেন। আজকে আপনার জন্য সময়কাল বেশ ভালো যাচ্ছে। আর আপনারা তো যারা প্রতিনিয়ত লটারি কাটেন, আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। তবে চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে কিন্তু অর্থ আসতে পারে। রাস্তাঘাটে টাকা পয়সা কুড়িয়ে পেলেও পেতে পারেন, তবে সেটা সংকেত হিসাবে নিতে পারেন, তবে ডাইরেক্টলি খরচ করা থেকে বিরত থাকবেন। এখন আমরা আলোচনা করব আজকের দিনের পরবর্তী যে রাশির নাম রয়েছে, তার নাম হচ্ছে সিংহ রাশি। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, আপনার জন্য দিনকাল যথেষ্ট পরিমাণ ভালো যেতে লক্ষ্য করা যাচ্ছে। আজ আপনার ব্যবসাপাতি ভালো আপনাকে রিটার্ন দিতে পারে। আজ আপনার বেশি টাকা আসার সবথেকে সম্ভাবনা থাকবে যারা ব্যবসার জায়গায় রয়েছেন, সেটা যে কোনো ধরনের ব্যবসা হতে পারে। তো ব্যবসার ক্ষেত্রে অন্যান্য দিনের তুলনায় বা খুব ভালো একটা রিটার্ন বা আটকে থাকা কোনো রিটার্ন, বড় কোনো ডিল ফাইনাল হওয়া, আচমকাই কোনো ব্যবসার ক্ষেত্রে কোনো সিদ্ধান্তের পরিবর্তনে ব্যবসায় উন্নতির সুযোগ আসা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাবে। আপনার আজকে হঠাৎ করে পুরনো কোনো বন্ধুদের কাছ থেকে আর্থিক সহযোগিতা পেতে পারেন, সেখানেও কিন্তু সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। বৈদেশিক যাত্রার ক্ষেত্রে সুযোগ ভালো থাকবে, আপনারা অবশ্যই যেতে পারেন, সেখানেও কিন্তু সময়কাল নিশ্চিতভাবে ভালো। আজ আপনার যদি কোনো কাজ থাকে সেটা আপনারা অবশ্যই শুরু করবেন, সেক্ষেত্রে কাজে সফলতা আসতে পারে। কোনো পুরনো ধার বাকি টাকা পয়সা আজকে রিটার্ন চলে আসতে পারে, সম্ভাবনা ভালো রয়েছে। আর হঠাৎ প্রাপ্তির মতো কোনো ঘটনা ও ঘটার সম্ভাবনা থাকবে। উপহারস্বরূপ দামি কিছু প্রাপ্তিতেও যোগ রয়েছে, সেটা বন্ধুবান্ধবের কাছ থেকে পেতে পারেন, অফিসে কলিগের কাছ থেকে পেতে পারেন, অথবা মাতা পিতা বা আত্মীয় স্বজন কারোর কাছ থেকে আপনি কিন্তু উপহারস্বরূপ কিছু প্রাপ্তি করার সুযোগ পেলেও পেতে পারেন। পূর্বপুরুষের বিষয় সম্পত্তি নিয়ে কোনো ঝামেলা চলছিল, ওটা আজকে দিনে মিটে যেতে পারে এবং সেটা আপনার প্রাপ্তিতে যা আসা ওটা কিন্তু চলে আসতে পারে। এটাও কিন্তু একটা বড় প্রাপ্তির যোগ লক্ষ্য করা যাচ্ছে। সেক্ষেত্রে আপনাদের জন্য সময়কাল বেশ ভালো। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন।
কমেন্ট করবেন অবশ্যই জয় মা ধনলক্ষ্মীর জয়। তবে হ্যাঁ, যেনারা লটারি কাটেন না আপনারা লটারি কাটবেন না। তবে যেনারা মাঝে মধ্যেও লটারি কাটেন, একটা আধে ট্রাই করতে চান, সেক্ষেত্রে আপনারা আজকের দিনে সেটা করতে পারেন। তবে লটারি কাটার শুভ সংখ্যা এবং সময় সম্পর্কে আমরা ভিডিও শেষে আলোচনা করব, আপনারা সঙ্গে থাকুন, জানতে পারবেন। আর যারা লটারি কাটেন না, কাটবেন না, তবে চোখ কান খোলা রাখবেন। আর অন্য কোনো জায়গা থেকে অর্থ আসতে পারে, রাস্তাঘাট টাকা পয়সা কুড়িয়ে পেলেও পেতে পারেন। সেটাকে বাড়িতে পূজা অর্চনার জন্য পাঁচ থেকে সাত দিন রাখবেন, তারপরে সেটাকে ব্যবহার করবেন। সেই টাকা আরও বেশি অর্থপ্রাপ্তিতে আপনাকে সহায়তা করবে। এখন আমরা আলোচনা করব আজকের দিনের সর্বশেষ যে ভাগ্যবান রাশির নাম রয়েছে, নাম হচ্ছে আজকের দিনে মকর রাশি। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেই জায়গায় আজ আপনার হঠাৎই কপাল খুলে যেতে পারে। আজ আপনার ইনকাম আচমকা বাড়তে পারে। আজ আপনার অর্থপ্রাপ্তির ক্ষেত্রে যোগ সম্ভাবনা খুবই ভালো, অর্থ হঠাৎ করে চলে আসতে পারে। কোনো বন্ধু বান্ধবের কাছ থেকে আপনি আর্থিক সহযোগিতা পেতে পারেন বা কোনো পুরনো ধার বাকি জায়গা থেকে আপনার অর্থ চলে আসতে পারে। প্রপার্টি ডিলিংসের ক্ষেত্রে আজকে আপনার কোনো বড় ডিল ফাইনাল হতে পারে। কোনো আটকে থাকা টাকা পয়সা ব্যবসায়িক ক্ষেত্রে সেটা কিন্তু পরিশোধ হয়ে যেতে পারে। আপনার ব্যবসার ক্ষেত্রে কোনো বড় অর্ডার ফাইনাল হতে পারে, এটাও কিন্তু একটা প্রবল যোগ লক্ষ্য করা যাচ্ছে। বিদেশের ক্ষেত্রে আপনারা আজকে সুযোগ ভালো পাবেন, বিদেশ যাত্রায় আপনারা অবশ্যই যেতে পারেন, সেখানে সময়কাল বেশ ভালো যাচ্ছে। গাড়ির যারা ব্যবসা করছেন বা যারা ট্যুরিজমের ব্যবসা করেন তাদের ক্ষেত্রে সময়কাল খুব ভালো যাচ্ছে। যারা রেস্টুরেন্ট রিলেটেড ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সময়কাল বেশ ভালো যাচ্ছে। আজ আপনার হঠাৎ প্রাপ্তির মতো কোনো সুখবর ঘটার সম্ভাবনা কিন্তু আপনি পেতে পারেন। কোনো মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, এসআইপি এই ধরনের জায়গা থেকেও বেশ কিছু টাকা পয়সা আজকে আপনার প্রাপ্তিতে সুযোগ লক্ষ্য করা যাচ্ছে। আপনারা অনেক দিন ধরে কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করছিলেন, কোনো প্রপার্টিতে, কোনো ফান্ডে, তো সেই ক্ষেত্রে আপনাকে আজকের দিনে সেটা একটা ভালো একটা রিটার্ন দিতে পারে, সম্ভাবনা অত্যন্ত ভালো রয়েছে, আপনারা গুরুত্ব রাখবেন। আর বৈদেশিক কাজকর্মের ক্ষেত্রে আপনারা এগোতে পারেন, সেখানেও কিন্তু সময়কাল খুব ভালো যাচ্ছে। আর আজকে আপনার অনেক দিনের কোনো পেন্ডিং টাকা পয়সা বা ব্যাংকিং সেক্টরে কোনো লোনের টাকা পয়সা আটকে ছিল, কোনোভাবে প্রাপ্তি ঘটছিল না, ওই জায়গাটা কিন্তু একটা কোনো ভালো বড়সড় কিছু প্রাপ্তিতে সুযোগ লক্ষ্য করা যাবে। সেদিক দিয়ে আজকের দিনটি বেশ ভালো রয়েছে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট তো করবেনই। জয় মা ধনলক্ষ্মীর জয়। এবার আসবো সেই গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আলোচনা করতে, যে লটারি কাটবেন সেক্ষেত্রে শুভ সংখ্যা এবং সময়টা কী রয়েছে। আপনি যে লটারি কাটবেন, লটারি সংখ্যার মধ্যে যেন অবশ্যই আজকের দিনে যদি আপনি বৃষ রাশির জাতক জাতিকা হন, আপনার লটারি সংখ্যার শেষ দুটি সংখ্যা যদি পাঁচ এবং নয় হয়, এমন দেখে একটা লটারি কাটতে পারেন। এছাড়া আপনি যদি সিংহ রাশি জাতক বা জাতিকা হন, সেক্ষেত্রে আপনার লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যাটা হবে এক এবং সাত।
আপনি যদি মকর রাশি হন সেক্ষেত্রে আপনার লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যাটা হবে পাঁচ এবং সাত। এই দুটো সংখ্যা লটারির শেষে থাকলে বা লটারির মধ্যে থাকলেও হবে। এই ধরনের একটা লটারি আপনারা কেটে রাখতে পারেন। আর স্পেসিফিকলি শুভ সময়টা যেটা আলোচনা করছে অবশ্যই ওটাতে লটারি কাটার চেষ্টা করবেন। সেটা হচ্ছে আজকের দিনের স্পেসিফিকলি শুভ সময়। ওভারঅল পুরোটা দিন ভালোই থাকবে, স্পেসিফিকলি ভালো সময় দুপুর দুটো বেজে চল্লিশ মিনিট থেকে বিকাল চারটা বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। এটাতে আপনারা ভালো কাজ করুন, ভালো ফল পেয়েই যাবেন। আর অবশ্যই কমেন্ট করবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। প্রত্যেক দিনের মতো যে বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করে রাখার বিষয় যে কি এখানে যে রাশিগুলোর কথা আলোচনা করা হচ্ছে প্রত্যেক রাশির হাজারো মানুষ রয়েছে, অতএব আপনার রাশি রয়েছে মানেই আপনি আজকের দিনে কোটিপতি হয়ে যাবেন এটা কিন্তু কখনোই ভাববেন না। আপনি আপনার কর্মে স্থির থাকুন, ভাগ্য বিচার করে নেবেন, লটারি প্রাপ্তি রয়েছে কিনা দেখে নেবেন, তাহলে নিশ্চিতভাবে আপনার প্রাপ্তি ঘটবে। অবশ্যই এটা যাচাই করার প্রয়োজন রয়েছে। আপনারা ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আবারও পরবর্তী একটা নতুন ভিডিও নিয়ে আসবো।